উৎপল জঙ্গলে আটকে রাখা বাচ্চাদের সরিয়ে ফেলার আগে রাঙ্গা সত্যজিৎ বাবুকে নিয়ে ধরে ফেললো উৎপলকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্যকে জিজ্ঞাসা করতে থাকে পুলিশ, কিন্তু বারবার একই কথা একলব্য বলতে থাকে যে রাঙামতির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। অন্যদিকে দেখা যায় এ রাঙা দাদা বলতে লাগলো, অনেকদিন পর তোর সাথে দেখা হয়েছে বোন, তারপরও তোর সাথে একটু মনের কথা বলতে পারলাম না, কি থেকে যে কি হয়ে গেল। রাঙা তখন রেগে গিয়ে বলতে লাগলো, তোর জন্য আজকে বাপটার এমন অবস্থা হয়েছে, আমি কি ভেবেছিস তোর সাথে ভালো কথা বলবো? তুই তুই এইভাবে কুপথে চলে গিয়েছিস, সেটা আমি কিছুতে মেনে নিতে পারবো না। আমি বাপটাকে হারানোর পর অসহায় হয়ে গেছিলাম, আমি একটা পরিবার পেয়েছিলাম, মা বাবা পেয়েছিলাম, ওরা আমাকে খুব ভালোবাসতো, কিন্তু তোর জন্য সে জিনিসটাও আমি হারিয়ে ফেলেছি। তুই আমার সবকিছু শেষ করে দিয়েছিস, তাই তোকে আমি এ কোনো দিন ক্ষমা করব না। তখনই রাঙা দাদা বলতে লাগলো, আমার কথা যদি বিশ্বাস না হয় তোরা একবার জঙ্গলটাতে খোঁজ নিয়ে দেখ, তাহলে তোরা বুঝতে পারবি আমি অসহায় মানুষগুলির প্রাণ বাঁচানোর জন্য আজকে এই কাজটা করেছি, জানিস। তখন রাঙা বলতে লাগলো, ও আমি আমি খোঁজ খবরটা নিয়ে তারপর দেখবি তোর কি অবস্থা করি। এইদিকে রাঙা বারবার করে সত্যজিৎ বাবুকে ফোন করে, কিন্তু সত্যজিৎ বাবু কিছুতে ফোনটা রিসিভ করে না। তখনই সংগ্রাম স্যার বলতে লাগলো, রাঙা এবার কি করবে? রাঙা তখন বলতে লাগলো, ও আমি সত্যজিৎ স্যারের সাথে দেখা করতে চাই। রাঙার কথা শুনে সংগ্রাম সেন ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, রাঙা তোমাকে অ্যারেস্ট করবে সত্যজিৎ স্যার, তুমি ওখানে যেও না। রাঙা তখন বলতে লাগলো, আমার সত্যজিৎ স্যারের উপর অনেক বিশ্বাস আছে, ও আমার সমস্ত কথাগুলি শুনলে আমাকে সাহায্য করবে, কিছুতে আমার বিরুদ্ধে যাবে না। তারপরে ছদ্মবেশে রাঙা আর সংগ্রাম স্যার চলে আসে সত্যজিৎ বাবুর ওখানে। এখানে এসে এ ছদ্মবেশে রাঙাকে দেখে অবাক হয়ে যায় সত্যজিৎ বাবু। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, কে? রাঙা তখন বলতে লাগলো, আমি রে। তখনই সাথে সাথে সত্যজিৎ স্যার বন্দুক বের করে বলতে লাগলো, পালানোর চেষ্টা করলে আমি গুলি করে দেব। এই কথাটা বলতে রাঙা তখন বলতে লাগলো, কি ভেবেছিস, কি ভেবেছিস? আমি যদি সত্যি ক্রিমিনাল হতাম তাহলে আমি কি তোর কাছে আসতাম বল? তোর কাছে আসতাম আর তোদের এতগুলো মিশনে আমি কি সাহায্য করতাম? তখনই এই কথা শুনে সত্যজিৎ বাবু বলতে লাগলো, আমি জানি, আমি সবটা জানি, কিন্তু আমি তো তোমাকে অবিশ্বাস করিনি। এরপরে তুমি যখন তোমার ক্রিমিনাল সেই দাদাটাকে নিয়ে পালিয়েছো, তারপর থেকে আমার না বিশ্বাসটা হয়ে গেছে। রাঙা তখন বলতে লাগলো, আমি আমার দাদাকে কেন নিয়ে পালিয়েছি সেটা আগে তুই শুন, সেটা বলার জন্য আমি তোর কাছে এসেছি। তখনই এই কথা বলতেই সত্যজিৎ বাবু ও বলতে লাগলো, কি? তখন রাঙা বলতে লাগলো, হ্যাঁ আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি, কারণ দাদাটা না আমাকে অপরাধী বানিয়ে দিয়েছে, দাদাকে বাধ্য করেছে। তখনই সত্যজিৎ বাবু বলতে লাগলো, কি, কে বাধ্য করেছে? আহিরি? তখন রাঙা বলতে লাগলো, না আহিরি দিদি ই বিস্ফোরণটা ঘটিয়েছে সেটা সবাই জানে, কিন্তু আহিরি দিদি বিস্ফোরণটা ঘটানোর পর দাদা যখন সেখান থেকে পালিয়ে যেতে লাগলো, তখন দাদাদেরকে অন্য আরেকটা লোক ও আটকে ফেলে আর এমনভাবে ভয় দেখিয়েছে যে দাদা এই মিথ্যে কথাটা বলতে বাধ্য হয়েছে। জঙ্গলে ছেলে মেয়েদেরকে নাকি আটকে রেখেছে। এই কথাটা বলতে সত্যজিৎ বাবু রেগে গিয়ে বলতে লাগলো, শুনো রাঙ্গা, আমি একটা কথা বলি, তোমার দাদা যে সত্যি কথা বলছে তার কি কোনো গ্যারেন্টি আছে? আমার তো মনে হয় তোমার দাদা আবার তোমাকে ফাঁসানোর জন্য এই কাজটা করছে। রাঙ্গা তখন বলতে লাগলো, সেই জন্যই তো আমি তোর কাছে এসেছি, তুই আমাকে হেল্পটা কর। সত্যি সত্যি তুই একটু খোঁজ নিয়ে দেখ তো ও জঙ্গলের ছেলে মেয়েদেরকে আটকে রেখেছে কিনা, তাহলে আমরা নিশ্চিত হয়ে যেতে পারবো যে দাদা কোনটা সত্যি কোনটা মিথ্যে বলছে। তখন সত্যজিৎ বাবু তার পুলিশ টিমকে ফোন করে আর বলতে লাগলো, তাড়াতাড়ি তোমরা গিয়ে খবর নাও যে জঙ্গলে অসহায় ছেলে মেয়েদেরকে আটকে রেখেছি কিনা। এদিকে একলব্যর মা খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আমার জন্য আজকে আমার জন্য আমার ছেলেটার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমি নিজের হাতে আমার ছেলেটার জীবনটা নষ্ট করে দিয়েছি। তখনই বৃন্দা সেখানে এসে বলতে লাগলো, মা আপনি ঠিক কথাই বলেছেন, একদম ঠিক কথা বলেছেন, আপনার ছেলের জন্য আজকে একলব্যের জীবনটা এমন নষ্ট হয়ে গেছে, এখন আমার মনে হচ্ছে একলব্যের কপালটাও খারাপ। তখন এই কথা বলতে এ রাঙা শাশুড়ি বলতে লাগলো, কি বলছো বৃন্দা? বৃন্দা তখন বলতে লাগলো, হ্যাঁ একলব্যকে নাকি আর পাই করতে দেবে না। এই কথাটা বলতে একলব্যের মা খুব কান্নাকাটি করতে থাকে। পাঞ্চারি তখন বলতে লাগলো, মা আমার মনে হচ্ছে আমাদের কোথাও ভুল হচ্ছে, রাঙা অনেক বড় ষড়যন্ত্রে ফেসে গেছে, এটাই আমার মনে হচ্ছে। তখন এই কথা বলতে একলব্যের মা বলতে লাগলো, শুন পাঞ্চারি, ওই মেয়ের কথা আমার সামনে আর বলবি না, ওই মেয়েটাকে আমি অনেক বিশ্বাস করছি, অনেক ভরসা করে আমি ওই মেয়েটাকে এখানে নিয়ে এসেছিলাম, কিন্তু সে আমার বিশ্বাসটা নষ্ট করে দিয়েছে। তখনই বৃন্দা বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছেন মা, এই এই মেয়েটা আপনার ছেলে জীবনটা নষ্ট করে দিয়েছে। তারপরে এ পাঞ্চারি বলতে লাগলো, খবরদার বড় বৌদি, তোমাকে কে এত বড় সাহস দিয়েছে এইভাবে কথাগুলি বলার জন্য? তখনই বৃন্দা বলতে লাগলো, চুপ, নিজে তুমি তো কিছুই করতে পারলে না, এ বাড়িতে পড়ে আছো স্বামীকে নিয়ে, এ তোমার যা যেহেতু কোনো ও কিছু করার ক্ষমতা নেই, তাহলে এবার থেকে এই বৃন্দা বসু কি করে সেটা দেখো, তার থেকে তুমি আর বাড়াবাড়ি করতে যাবে না। তখনই একলব্যের মা বলতে লাগলো, বৃন্দা তুমি কি বলছো? বৃন্দা তখন বলতে লাগলো, ঠিক আছে, আমি যেটা বলছি এটাই ঠিক বলছি, এবার দেখো বৃন্দাই সবকিছু হাতের মুঠোয় নিয়ে নেবে। অন্যদিকে দেখা যায় বৃন্দা উৎপলের সাথে দেখা করে বলতে লাগলো, উৎপল আগে আমাদেরকে এ রাঙাকে এমনভাবে ফাঁসিয়ে দিতে হবে যে রাঙা কোনোদিন যেন ও নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারে, এ বুঝতে পেরেছো? তখন উৎপল বলতে লাগলো, বড় বৌদি তুমি কোনো চিন্তা করো না, আমাকে তো ওরা ধরতে পারবে না, যেহেতু আমি ছদ্মবেশে ছিলাম। উম এদিকে দেখা যায় বৃন্দা সোম শ্যামকে ফোন করে আর বলতে লাগলো, শ্যাম আমি আসছি, তোমার সাথে কিছু কথা আছে। তারপরে শ্যামের কাছে চলে যায় আর গিয়ে শ্যামকে জড়িয়ে ধরে বলতে লাগলো, শ্যাম আমি তোমাকে অনেক ভালোবাসি। তখন শ্যামও বলতে লাগলো, হ্যাঁ আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, কি করতে চাইছো তুমি সত্যি করে বলো তো? বৃন্দা তখন বলতে লাগলো, আগে দাঁড়াও, আগে ওই পরিবারটাকে আমি ছারখার করে দেবো, তারপর তারপর আমি চিরতরে তোমার কাছে চলে আসব।
এইদিকে দেখা যায় উৎপল হঠাৎ করে খবর পেয়ে যায় যে এক রাঙা দাদা সবটা পুলিশকে বলে দিয়েছে যে জঙ্গলে নাকি এ ওরা ছেলে মেয়েদেরকে আটকে রেখেছে। তখন উৎপল বৃন্দাকে খবরটা দিলে বৃন্দা তখন বলতে লাগলো, এবার কি হবে উৎপল? উৎপল তখন বলতে লাগলো, কোনো চিন্তা করবে না বড় বৌদি, পুলিশ পৌঁছানোর আগে আমি সেখান থেকে সমস্ত ছেলে মেয়েদেরকে সরিয়ে ফেলবো, পুলিশ না কিচ্ছু প্রমাণ করতে পারবে না। এই বলে উৎপল সেই জঙ্গলটাতে চলে যায়। সেখানে গিয়ে বাচ্চাদেরকে বলতে লাগলো, এই এই একদম চিৎকার চেঁচামেচি করবি না, চুপচাপ যেখানে বলছি সেখানে চল। তখনই ওরা ভয় পেয়ে যায় আর আর ওদেরকে সেখান থেকে সরিয়ে ফেলার আগে সত্যজিৎ বাবু তার পুলিশ টিম নিয়ে সেখানে হাজির হয়ে যায়। তখন চারিদিক থেকে পুলিশ ঘুরে ফেলে উৎপলকে আর বলতে লাগলো, এই পালিয়ে যাচ্ছিসটা কোথায়? এক একবার যদি পালানোর চেষ্টা করিস তাহলে কিন্তু আমি গুলি করে দেবো। তখন উৎপল ভয় পেয়ে যায় আর উৎপলকে হাতে নাতে ধরে ফেলে। এই খবরটা শুনে একলব্যের মা ছুটে আসে সেই এখানে আর এসে বলতে লাগলো, রাঙা। রাঙা তখন বলতে লাগলো, মা তোরা সবাই আমাকে অবিশ্বাসটা করেছিস, দেখ দেখ আজকে আমাকে ফাঁসিয়েছে আমার দাদা কেন, দেখ ও কতগুলো যে ও বাচ্চার প্রাণ বাঁচাতে আমাকে আমার দাদা ফাঁসিয়ে দিয়েছে। তখন একলব্যের মা খুব কান্নাকাটি করতে থাকে। এইদিকে সত্যজিৎ বাবু বলতে লাগলো, রাঙা আমি তোমাকে অনেক ভুল বুঝেছিলাম। আম রাঙা তখন বলতে লাগলো, সত্যজিৎ স্যার তোর তো কোনো দোষ নেই, যেটা সত্যি সেটা, আমি তো অনেক বড় অপরাধ করেছি, জেল থেকে এভাবে পালানো আমার উচিত হয়নি, কিন্তু আমি কি করব, আমার কথা তো কেউ বিশ্বাস করছে না, তাই আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে আজকে আজকে জেল থেকে পালাতে বাধ্য হয়েছি, আর সাথে দাদাটাকে নিয়ে গেছি, না হলে তো সব সত্যি আমি বের করতে পারতাম না। সংগ্রাম স্যার আমাকে সাহায্য করেছে। তখনই সংগ্রাম স্যারের দিকে তাকিয়ে সত্যজিৎ বাবু বলতে লাগলো, thank you Sangram sir, আপনি ওর পাশে ছিলেন, না হলে না হলে আজকে রাঙার কি অবস্থা হতো। রাঙামতি আমাদেরকে অনেক বিপদে সাহায্য করেছে, অনেক মিশনে সে সাহায্য করেছে। তখন এই কথা শুনে সংগ্রাম স্যার বলতে লাগলো, আমার আমার শুরু থেকে মনে হয়েছে রাঙামতি নির্দোষ, তাই একজন নির্দোষ মানুষকে সাহায্য করা না আমার কর্তব্য, তাই আমি রাঙাকে সাহায্য করেছি। সত্যজিৎ বাবু তখন উৎপলকে বলতে লাগলো, এই।